ভাই তুফান তুফান ভাই, এই যে ভাই এর আগে ঢুকছি ভাই, আবার তিনটা টিকিট কাটছি ভাই, আমরা ঢুকছি ভাই। দেখেন ভাই তুফানের মতন তুল রাখছি, দেখছেন ভাই?
হ্যাঁ, মুভি কি একবার দেখছেন নাকি আপনারা?
ছবি একবার দেখ, মুভি একবার দেখছি ভাই, এই যে টিকিট একবার ট্রেলার দেখছি, এই যে আর আবার ভাই ঢুকুম, তিনটা নিচে আবার, হ্যাঁ আবার তিনটা নিচে ভাই।
হ্যাঁ, আবার তিনটে নিছেন? হ্যাঁ, আচ্ছা, তুফান মুভিতে দেখছেন, বলেন আপনি, বলেন কেমন ছিল মুভি?
মুভিটা অস্থির ভাই, এরকম মুভি মনে হয় কেজিএফ আর তুফান দুইটা, কেজিএফ আর তুফান।
কেজিএফ, কেজিএফ এর সাইড কেজিএফ কি ফেল এই মুভির সামনে?
এ তুফান ফেল, তুফান কেজিএফ ফেল তুফানের কাছে।
কেজিএফ ফেল, এই দশ কোটি টাকার মুভি দুশো কোটি টাকার মুভিরে ফেল করে দিছে,
হ্যাঁ, তুফানের রিয়াকশনটা খুব ভালো লাগছে শাকিব খানের। আর সিগারেট যে ধরায় মাঝে মধ্যে, আর যে কথা কইলে যে একটা গুলি করে দেয়, সে লাগে ভাই, সে লাগে, বলার মতন না ভাই।
সেই লাগে।
ওনার গা তো শিরে উঠলো গুলির কথা কইতে।
আচ্ছা, তুফান মুভি কয়বার দেখবেন আর?
ভাই সকালে একবার আইছি এগারোটার সময়, একটা দেখছি, এখন আবার টিকিট কাটছি, আবার ঢুকবো, আবার
হ্যাঁ হ্যাঁ, আবার দেখবেন,
আবার দেখুন ভাই, আবার দেখুন, আবার আল্লাহ যদি বাঁচা রাখে ভাই, ফ্যামিলি নিয়ে আসো আবার
দেখবো।
ফ্যামিলি নিয়ে আসবেন কবে?
ফ্যামিলি ভাই। ছবি ভাই এমনি মনে করেন এমনি ফ্যামিলি দেখার মতো ছবি এটা।
ফ্যামিলি নিয়ে আসবেন কবে?
হম পরশু দিন ইনশাল্লাহ ভাই।
পরশু দিন আসবেন?
শুক্রবারে।
শুক্রবারে? কালকে শুক্রবার না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আপনি মুভি দেখছেন?
হ্যাঁ দেখছি, খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনার কাছে? খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেখবো।
আবার দেখবেন? না, এখনো দাঁড়াইয়ে বেরিয়ে সাড়ে তিনটায়
সাড়ে সাড়ে তিনটায় শোনা। হ্যাঁ
তার টিকিট কাটছেন? কয়জন আসছেন আপনারা?
হ্যাঁ, টিকিট কাটে আমরা তিনজন আসছি, মানে দেখি না অনেকদিন ধরে সাইকেল মানে ছবি দেখি নাই, এই জন্য দেখার জন্য আইসি আর কি, দেখি কীরকম ছবি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক উপস্থাপনা দেখলাম।
আচ্ছা, ওকে, thank you. আপু কি মুভি দেখতে আসছেন?
তুফান মেবি, শাকিব খানের।
তুফান দেখবেন?
ইয়ে
কয়টার শো দেখবেন?
আমি জানি না, টিকিট ভাইয়া কাইটা রাখছে।
শো কি শুরু হয় নাই? সাড়ে তিনটায় শুরু হবে? তিনটে বিশে? ও, মানুষ তিনটের সময় ঢুকে বসে রয়েছে।
তো আপনারা এখন আসছে।
আসতে দেরি হয়ে গেছে, বাড়িতে বৃষ্টি ছিল।
বৃষ্টি ছিল এখানে।
কতদিন ধরে শাকিব খানের সিনেমা দেখা হয় আপু?
শাকিব খানের সিনেমা অনেকদিন ধরে দেখা হয় না, এর আগে বার দেখা হয়েছে প্রিয়তমা মুভিটা দেখা হয়েছে।
রাজকুমার দেখেন নাই?
না,
তো এটা কার কথা শুনে দেখতে আসছেন?
আমার হাজবেন্ড তো বাইরে থাকে, ও যখন আসে তখন সিনেমা দেখা হয় মাঝে মাঝে।
ভাই বাইরে থাকে না তো, বাইরে একটু হলে ভালো হতো।
আচ্ছা
এদিকে আসো, এই এদিকে আসো।
ভাই এই ভাই একটু আসেন।
আচ্ছা, উড়োদুরো গানটা কেমন লাগছে?
উড়াধুরা গানটা অনেক সুন্দর, বিশেষ করে আমার হাজবেন্ডের বেশি পছন্দ।
উড়োদুরো গানটা এক লাইন গাইতে পারবেন?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এই তো।
এই তো। আর এই যে তুফানের এই যে চঞ্চলের ডায়লগটা দিতে পারবেন?
ধন্যবাদ। আমার
ভয় পাইছি রে তুফান।
আমি আসলে এটা শুনি নাই,
ওটা দেখিনি এখন।
আপনার হাজবেন্ড কই? ভাই একটু আসেন আসেন।
তো কত বছর ধরে দেখেছি?
আচ্ছা, এই যে সবাই বলতেছে যে তুফান মুভি ইতিহাস ব্রেক করবে, আপনার কি মনে হয়?
হতে পারে, হতে পারে।
হতে পারে? মানে টিজার দেখছেন না আপনি ইউটিউবে?
আমি ইউটিউবে টিজারও দেখি নাই।
দেখেন নাই। আচ্ছা, okay, thank you thank you. এই যে দেখতে পাচ্ছেন, এই টিকিট কাটছেন?
না, এখনো পাই নাই, পাই নাই।
হ্যাঁ, টিকিট পান নাই? কোথা থেকে আসছেন আপনারা?
কাঠগড়া, কাঠগড়া।
হ্যাঁ, কাঠগড়ার থেকে। আজকে কি প্রথম দেখতেছেন?
জি,
কি কারণে তুফান মুভি কি কারণে দেখতে আসছেন?
অ্যাকশন মুভি দেখবো না, আমাদের বাংলাদেশের শাকিব খান, শাকিব খান।
অ্যাকশন মুভি এই জন্য। পছন্দের হিরো কে? শাকিব খান পছন্দের হিরো। শাকিব খানের প্রিয়তমা রাজকুমার দেখা হয়েছে?
প্রিয়তমা দেখা হয়েছে, রাজকুমার দেখা হয় নাই।
রাজকুমার দেখেন না? রাজকুমার তো আরো ভালো ছবি প্রিয়তমার চাইতে।
প্রিয়তমা দেখছি, প্রিয়তমা রাজকুমার সেম সেমই দেখতে গেলে
তাই না দেখেই সেম সেম বললেন কেমনে?
ফোনে কত দেখা যায়।
ও ফোনে। এখানে কে কে আসছেন আপনারা? ফ্যামিলি সহ? আচ্ছা, বন্ধুর সাথে আসছেন? ও ওকে, ঠিক আছে, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখনো টিকিট কাটতেছে মানুষ, প্রচুর মানুষ, ভিতরে ঢুকে গেছে সবাই। এ হলো পরিস্থিতি। সাভার সেনা অডিটোরিয়াম থেকে এই যে দেখেন।